হ্যালো গাইস, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো, মাত্র হচ্ছে পুজো দিয়ে উঠলাম। আর পুজোটা দিলে হচ্ছে মন শান্তি, সব শান্তি। ময়না রে, এই ময়না, কি খাচ্ছিস? ওই যে উত্তর নেই। হ্যাঁ ময়না, এই যে উত্তর নেই ময়না। হ্যাঁ? তো আমি এখনো খাওয়া দাওয়া করিনি, সকালের খাবো। আর এই যে এখানে দেখো শিবা কি করছে, কি করছিস রে শিবা? বাবা, শিবা ব্যস্ত আছে এখন, কথা বলতে পারছে না। শিবা হচ্ছে ছবি আর্ট করছে। তো ওকে বলেছি যে বসে থাকার থেকে মাঝে মাঝে ছবিগুলো আর্ট করবে, তো একটা মানে শেখা হবে। কলা এনেছে দেখো, তো পুজো দিয়ে পুজো দিলাম কলা দিয়ে, পূজার জন্য রেখে দিয়েছি এখানে। এখানে আমার পুজোটা দেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে। আর এখানে কালকে হচ্ছে সব ডাল, তেজপাতা, শুকনা মরিচ, তারপরে হচ্ছে এটা সাদা এলাচ আনছে, এগুলো তুলে রাখিনি, এখন তুলে রাখবো, সময় পাইনি, সময়ের বড় অভাব, ঠিক আছে। তো দেখো পূজাতে উঠেছি, আর কোনো চিন্তা নেই, এখন শুধু রান্না হবে দুপুরে, তারপরে বাকি কাজকর্ম সব রান্নার ফাঁকে ফাঁকে করে নেব। তো ঠিক আছে গাইস, আমি একটু খেয়ে নিই, দেখি শিবা আমার জন্য কি খাবার রেখেছে এখানে। ও বাবা, একটা একটা পরোটা আর একটু ভাত। তো আমি অবশ্যই একটা পরোটার ভাজি খাই, ঠিক আছে। দেখো একটা কাজে করলে করে না, এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি নাম, এদিকে অনেক কাজ আছে। দেখতে পাচ্ছ সবাই লাজালা রয়েছে, এখানে রান্না করছি, এই দেখো ডিম বসিয়ে দিয়েছি।
তো আজকে রান্না করব হচ্ছে ডাল। তো হচ্ছে সেদিন মটরের ডাল রান্না করেছিলাম করলা দিয়ে, খুব মজা লেগেছিলো, আমার কাছে খুবই ভালো লেগেছিলো, শিবার বাবা বলছিল ভালো লেগেছিলো। তো এই জন্য কিন্তু আজকে হচ্ছে আমি মটরের ডাল মটরের ডাল রান্না করছি করলা দিয়ে। আর মটরের ডাল যখন করলা দিয়ে মানে করলা দিয়ে রান্না করবে তখন কিন্তু সোমবারে হচ্ছে রাঁধুনি দিবে, আর একটু জিরা দিবে, আর যে হচ্ছে শুকনো লঙ্কা দিবে, তাতে কিন্তু মানে ডালটা খুব সুন্দর হয়।
আকাশে মেঘ জমেছে দেখো বন্ধুরা, আর কি বাতাস, বাতাসটা কিন্তু খুবই সুন্দর লাগছে, অপূর্ব একদম। ওয়াও, দেখো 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 কি অবস্থা, দেখতে পাচ্ছ? ইস, এটা যদি হচ্ছে আমি এখন গাছতলায় গিয়ে যদি বাতাসটা একদম খেতে পারতাম না, তাহলে অনেক ভালো লাগতো। আহ দেখো আমি ঘরের ভিতরে জানলাতে দাঁড়িয়ে আছি, জানলার সাথে একদম জানলার কাছে দাঁড়িয়ে আছি।
তো বন্ধুরা বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো সব জানালাগুলো একদম বন্ধ করে দিয়েছি, কারণ হচ্ছে বাইরে খুবই বৃষ্টি হচ্ছে। তো আমি তো এখানে একটু ডাল সম্বার দিয়ে নিব। এতে করলাগুলো একদম লবণ দিয়ে মেখে রেখেছি, এখন হচ্ছে আমি ধুয়ে দেব। ধুয়ে হচ্ছে একদম ভাজা করবো, করে হচ্ছে ডালটাই দেবো, মটরের ডালে করলা দিয়ে রান্না করব, খেতে কিন্তু খুবই ভালো লাগে। পরে একটু তেল বসিয়ে দেব।
তো এখানে হচ্ছে আমি করলাগুলো ভেজে নেব, আর ডিমগুলো তো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি। ডিমগুলো হচ্ছে ছিলবো, তার আগে হচ্ছে একটু করলাটা ভেজে নেই, আর করলা ভাজি করব, আর ওই সময় হচ্ছে ডিমগুলো ছিলে নেব আমি, কারণ করলা ভাজির পরেই হচ্ছে ডিমগুলো ভেজে নেব। তো করলাগুলো কিন্তু দেখো আমি সুন্দর করে এভাবে চাক চাক করে একদম বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে ধুয়ে তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এতে করে না ওই করলার হচ্ছে মানে ওই তিতোটা একটু বের হয়ে যায়। তো যদি হচ্ছে ভাজা করতাম বা ভাজি করতাম তাহলে কিন্তু হচ্ছে আমি এই তিতোটা বের করতাম না। তিতোটা বের করেছি কারণ যেহেতু ডালে দিব, তো ডালটা আবার একটু বেশি তিতো হয়ে গেলে শিবা আবার খেতে চায় না, শিবার জন্য। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি ওইভাবেই ভাজি করছিলাম। তো তোমরা যদি মানে করলার ডাল রান্না করো, এইভাবে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে খেতে বন্ধুরা। তো এখানে হচ্ছে ডিমগুলো আমি ছিলে নিচ্ছি, আর ডিমগুলো শুধু আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করেছিলাম, খেতে খুবই ভালো হয়েছিল, কিন্তু আমি খাইনি, আমি শুধু ডিমটা খেয়েছি আর পেঁয়াজের ভুনাগুলো মশলাগুলো খাইনি। তো এই যে দেখো ডিম ভাজা এখন নামিয়ে নেব, প্রায় হয়ে গেছে। এই যে তো আমার জন্য হচ্ছে ডিম একটা নিয়েছি, কারণ হচ্ছে আমি রাতে ডিম খাবো না, আমি হচ্ছে দিনে একটা ডিম খাবো, এই জন্য একটা নিয়েছি। তিনজন মানুষ তো হয়ে যাবে। তো এখন দেখো আমি ডালটা সোমবার দিয়ে দেবো। আর ডাল মানে কড়াই এত মানে আজ উঠেছে কি বলবো তোমাদের। দেখো আমি ডাল সোমবারের সময় কি অবস্থা হয়, একদম ধোঁয়া উঠে যাবে অবস্থা। আর ডালে যদি না এরকম ধোঁয়া যদি না ওঠে না বন্ধুরা, মনে হয় কি ডাল সোমবারই হলো না, ডাল একটা ঘ্রাণই বের হয় না, এরকম আমার কাছে মনে হয়। তোমাদের কাছে কি মনে হয় জানি না আমি। তো এই যে দেখো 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 কি অবস্থা, আমি যে সোমবারটা দিয়ে দিয়েছি আর অমনি কত ধোঁয়া উঠেছে, এই যে দেখো। তো যাই হোক ডালগুলো সব ঢেলে দিলাম, আর করলাগুলো কিন্তু এখনই দেবো না, তো একটু পরে দেবো আর কি, যখন নামাবো তার একটু আগ দিয়ে দেবো। এই যে দেখো, এই যে নামানোর আগ দিয়ে আমি দিয়ে দিলাম, এতে করে না মানে ডালটা অত মানে তিতো হবে না আর কি। তো ডালটা খেতে কিন্তু আজকে খুব অসাধারণ মজা হয়েছিল, কিন্তু সেদিনের ডালটাই বেশি মজা হয়েছিল, প্রথম যেদিন রান্না করেছিলাম সেদিনই খুবই ভালো লেগেছিল। আসলে এক জিনিস না একদিন খেতে বেশি ভালো লাগে।
তো যাই হোক, তারপরে যে এখানে দেখো রান্না চলছে। তো ডালটা এখন আমি নামিয়ে নেব, ডাল হচ্ছে হয়ে গেছে। তো এই যে দেখো ডাল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর হচ্ছে প্রতিদিন একটা টেনশন থাকে, সেটা হলো কি শিবা যখন কোচিংয়ে যায়, তো আমি যখন ওর সাথে যাই তখন হচ্ছে এত মানে তখন তো আমি সাথেই থাকি, কিন্তু যখন আমি না যাই কোনো কাজের মানে ব্যস্ততার কারণে, তখন না ও আসতে যদি একটু দেরি করে, এত টেনশন হয় প্রতিদিন, এই টেনশন আর নেওয়া যায় না, বলো কি করব। এটা একটা আজকে আসতেও এরকম মানে সন্ধ্যা লেগেছিলো, খুবই টেনশন করছিলাম আর কি ঘরে থেকে। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিনের ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের জন্য টাটা।